সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা খুব ছোটবেলা থেকে দেখতাম বা এখনো দেখে আসছি যে বাংলাদেশের নাটক সিনেমায় যে সেটা হচ্ছে যে হয়তো ট্রাক ড্রাইভার মদ্যপ অবস্থায় গাড়ি চালান কিংবা বাস ড্রাইভার মদ খেতে খেতে গাড়ি চালায়, এবং যেটা হচ্ছে যে সমাজের যত দুষ্ট লোক তারা মদ খায় এবং মদ খেয়ে পরবর্তী সময়ে বিভিন্ন ঘটনা ঘটে। কিন্তু কেউ কি শুনেছেন যে অর্থাৎ পাইলট একজন যিনি প্লেন চালান তিনি মাতাল হয়ে প্লেন চালাতে গিয়েছিলেন? আমি শুনিনি। তো এই ধরনের একটি ঘটনা ঘটেছে কানাডাতে এবং ঘটনাটি ঘটিয়েছে ভারতের জাতীয় পতাকাবাহী প্লেন এয়ার ইন্ডিয়ার এক পাইলট। এয়ার ইন্ডিয়ার এক পাইলট, কি ভাবছেন একটু পরে আসছি। তো এয়ার ইন্ডিয়ার এক পাইলট তিনি মদ্যপ অবস্থায় প্লেন চালাতে এসেছিলেন এবং সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে যে যে জিনিসটা মিডিয়ার সামনে যেটা প্রকাশ পেয়েছে যে এয়ার ইন্ডিয়ারই কোনো কোনো গ্রাউন্ড স্টাফ তারা পুলিশকে বলেছে যে পাইলট তিনি মদ খেয়ে প্লেন চালাচ্ছেন, মদ খেয়ে প্লেন চালাচ্ছেন এবং তখন RCMP অর্থাৎ রয়্যাল ক্যানাডিয়ান মাউন্টেড পুলিশ সেই এর সাথে কথা বলে, পাইলটের সাথে কথা বলে এবং পাইলটের যে ব্রিথ টেস্ট হয়, আপনারা জানেন যে কানাডাতে পুলিশ ইচ্ছে করলেই যে কোনো ড্রাইভারকে বা যারা যানবাহন চালায় তাদেরকে ব্রিথ ব্রিথ টেস্ট করতে পারে এবং সেই ব্রিথ টেস্টে যদি অ্যালকোহলের মাত্রা যদি বেশি থাকে, বেশি থাকলে পরে তখন তার লাইসেন্স সাসপেন্ড হতে পারে বা কিছু হতে পারে। তো যারা গাড়ি চালায় সাধারণত গ্রেফতার করে না, বড় অঙ্কের জরিমানা করে, কিন্তু সেই এয়ার ইন্ডিয়ার যে পাইলট তাকে গ্রেফতার করে, তাকে গ্রেফতার করে পুলিশ তাকে ধরে নিয়ে যায় এবং সেই ফ্লাইটটি ওই সময় আর যাত্রা করেনি, পরবর্তী সময় এই ফ্লাইটটি যাত্রা করে। তো যেটা বললাম যে কানাডার নিয়ম অনুযায়ী আপনি যদি প্লেন চালান, প্লেন চালালে পরে আপনি বারো ঘন্টা আগে মদ খেতে পারবেন, বারো ঘন্টা পরে, বারো ঘন্টার যদি একটু আগে মদ খেয়ে যদি প্লেন চালান তাহলে আপনি আর সেই প্লেন চালাতে পারবেন না। তো এই এই এয়ার ইন্ডিয়ার প্লেনটি সেটি যেহেতু কানাডার মাটি থেকে উড়বে, কানাডার ভ্যানকুভার থেকে খুব সম্ভবত নিউ দিল্লিতে যাওয়ার কথা ছিল, অর্থাৎ নয়াদিল্লিতে যাওয়ার কথা ছিল। তো তখন যখন তার ব্রিথ টেস্ট করে তিনি সেখানে অ্যালকোহলের মাত্রা পাওয়া যায় এবং অ্যালকোহলের মাত্রা পাওয়ার ফলে তাকে গ্রেফতার করা হয় এবং সেই প্লেনটি যাত্রা সেই সময়ের জন্য বিলম্বিত হয় বা সেই সময় চলে যায়নি। তো এই হচ্ছে অবস্থা। তো ঘটনাটি যেটা বললাম যে ঘটেছিল তেইশে ডিসেম্বর, কিন্তু সামনে আসে অনেক পরে, জানুয়ারি দুই তারিখে আসে এবং গভর্নমেন্ট এই বিষয়টা যাচাই বাছাই করে, যাচাই বাছাই করে তারপরে হচ্ছে গিয়ে মানুষের সামনে আনে। তো এটি একটি দুঃখজনক। তো যারা কানাডা সম্বন্ধে হয়তো জানেন না বা অনেকেই হয়তো ভাবেন যে কানাডার মানুষ সব সময় মদ খায় বা মাতাল থাকে। বিষয়টি আসলে সেরকম মোটেও না। কারণ কানাডাতে আপনি মদ খেয়ে যদি কেউ গাড়ির স্টিয়ারিং ধরে বা যদি পুলিশ ধরতে পারে, তাহলে সে যে টাকা তার বা যে ডলার তার জরিমানা দেওয়া হয়, একটা মানুষের সারা জীবনে সে সঞ্চয় করতে পারে না। লাইসেন্স সাসপেন্ড হয়ে যায়, লাইসেন্সের ডিমেরিট পয়েন্ট ফাইভ বেড়ে যায় এবং বিভিন্ন প্রভিন্সে অ্যালকোহলের মাত্রার একটা লিমিট থাকে বডিতে, অর্থাৎ আপনি সেই বডিতে আস্তে আস্তে অ্যালকোহল আপনারা জানেন যে নেয়ার পরে রক্তের সাথে মিশে থাকে এবং সেই মাত্রা একটা নির্দিষ্ট লোয়ার লেভেলে না আসা পর্যন্ত গাড়ি চালাতে পারবেন না। তো অধিকাংশ ক্ষেত্রেই কানাডায় যারা অ্যালকোহল নেয় তারা কখনোই অফিস আওয়ারে, অফিসে যাওয়ার পথে, আসার পথে বা কিছু একটা অ্যালকোহল নেয় না। যারা পার্টিতে যায়, বিশেষ করে এই ফ্রাইডে নাইট, স্যাটারডে নাইটে যে পার্টিগুলি হয় বা বা যারা বারে যায়, তারা কিন্তু কখনোই অ্যালকোহল খেয়ে এসে কিন্তু গাড়ি চালায় না। অর্থাৎ তাদের ড্রাইভার থাকে হচ্ছে গিয়ে পরিচিত কেউ যিনি অ্যালকোহল পান করেননি, কিংবা মনে করেন তারা উবার কিংবা কোনো ট্যাক্সি এই ধরনের বাহনে করে কিন্তু তারা সেই সমস্ত প্রোগ্রামগুলিতে যায় এবং সেই সমস্ত জায়গাগুলিতে ফিরে আসে। অর্থাৎ সেই পশ্চিমা বিশ্বের যে আমাদের একটি মিথ যে সব জায়গার লোকজন সারাদিন অ্যালকোহল পান করে, বিষয়টি সত্য না। এই মিথ হয়তো বাংলাদেশে রয়েছে, ভারতেও রয়েছে এবং আপনারা জানেন যে কানাডার অ্যালকোহল খুব অ্যাভেলেবেল, দোকানগুলি খুব কাছে, সামাজিকভাবে নিষিদ্ধ না, মানুষ যখন তখন খেতে পারে। কিন্তু হ্যাঁ, খেয়ে কাজ করা যাবে না, খেয়ে গাড়ি চালানো যাবে না। হয়তো ভারতের যিনি পাইলট আছেন তিনি হয়তো বুঝতে পারেননি, তার হয়তো সেই মনস্পটে হয়তো তার আঁকা ছিল যে এখানের মানুষ সবসময় ড্রিঙ্কস করে, ড্রিঙ্কস করে সে প্লেন চালাবে, সে অন্য রকমের একটা চার্ম। তো সেই চার্মটা থেকে তিনি বঞ্চিত হলেন এবং বেরসিক পুলিশ তাকে গ্রেফতার করেছে। এখনো হয়তো তিনি আছেন পুলিশের হেফাজতে। তো এটি কোনো বড় অপরাধ না, তিনি অবশ্যই ছাড়া পাবেন, তিনি ছাড়া পাবেন এবং তিনি ন্যায় বিচার পাক। তবে হ্যাঁ, কথা হচ্ছে যে তিনি যদি সেই অ্যালকোহল নিয়ে যদি প্লেনটি চালাতেন, আল্লাহ মাফ করুক, সেখানে তো কত যাত্রী ছিল, ইন্ডিয়ান কত আমাদের পরিচিত বন্ধু বান্ধব ছিল, তাদের কি হতো একবার চিন্তা করেন। দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।